এই যুগের বাচ্চারা এত বেশি মেধাবী, এত বেশি সাজানো গোছানো, যদি এই যুদ্ধটা না হতো তাহলে সত্যিই জানতে পারতাম না। মাশাআল্লাহ, এক একটা হীরার খনি। আল্লাহ এদের ভিতরে এত সুন্দর মেধা, এত সুন্দর সাজানো গোছানো ভদ্রতা, সাজানো গোছানো মানে নিয়ম কানুন দিয়েছে। মাশাআল্লাহ, তাদের দীর্ঘায়ু কামনা করছি। এদের হাত ধরেই ভালো থাকুক আমার প্রাণের বাংলাদেশ। আসসালামু আলাইকুম, ডি আইরিন লাইফস্টাইলের নতুন ভিডিওতে সকলকেই স্বাগতম। বেশ কিছুদিন আগেরই এই ভিডিওটা নেয়া, কিন্তু আসলে সময়ের জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। দেখেন, এরা এখানে বিভিন্ন রকম বিভিন্নভাবে ছবিতে কথায় আমাদের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করছে, কি সুন্দর করে মার্জিত ভাষায়, তাই না? তাদের ভিতরে কোনো প্রকার ক্লান্ত, বিরক্ত, কারো থেকে নেয়া, কাউকে খাবলানো, ধরা, ঘুষ খাওয়া, তারপরে হচ্ছে মানে থাকে না দেশকে নষ্ট করার, এ ধরনের কোনো কিছুই তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। নিজেদের মতো করে নিজেদের ভিতর থেকে যা প্রতিভা আছে, যতটুকু আছে তা দিয়েই তারা দেশকে সুন্দরভাবে সুন্দর সুন্দর মেসেজ দেওয়ার চেষ্টা করছে। তারা কিন্তু কাউকেই ভুলে যায়নি। পুরো বাংলাদেশের টেকনাফ টু তেঁতুলিয়া পর্যন্ত যারা ছিল সবাইকে তারা স্মরণ করছে। মাশাআল্লাহ, তাদের মধ্যে কি মিল, সত্যি সত্যি স্মরণ রাখার মতো। ৭১ দেখিনি, সত্যিই ২৪ দেখলাম। আর আমাদের দেশটা নতুন করে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখতে পাচ্ছি কিছুদিন ধরেই এ ওখানে ও ওখানে, যে যেভাবে পারছে দেশটাকে বিশৃঙ্খলার মধ্যে দিয়ে নেয়ার চেষ্টা করছে। দেখেন, আপনারা নিজেদের মতো রাজনীতি দল করতেই পারেন, এটা যার যার অভিমত, এখানে বাধা দেওয়ার কেউ নেই। স্বাধীন দেশে স্বাধীন মতামত, স্বাধীন চিন্তাভাবনা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার ব্যক্তিগত মতামতের জন্য আর বাকি ১৮ কোটি মানুষ কেমন ভাবছে, কেমন আছে, এটাও একটু মাথায় রাখবেন। আপনার আপনজন বেলা শেষে কারা, এটা একটু ভেবে চিনতে পদক্ষেপ নেবেন। উস্কানি দেওয়ার বা গণ্ডগোল সৃষ্টি করার লোক অনেক পাবেন, কিন্তু আপনাকে সাহায্য করার মানুষ একটাও পাবেন না। দেখেন, যারা বড় বড় মানুষ ছিল তারা কিন্তু বিপদে আপনাকে একা ফেলে রেখে ঠিক দেশ ছাড়ে পালিয়েছে। আপনাকে কিন্তু নিয়ে যায়নি, আপনাকে কিন্তু এই দেশেই থাকতে হচ্ছে, এই দেশেই রয়ে গিয়েছেন। তো এইসব জিনিস চিন্তা করে নেক্সট স্টেপটা ফেলবেন। হ্যাঁ, এখানে বিভিন্ন সময়ের বিভিন্ন ভিডিও একসাথে অ্যাড করে আজকে ভিডিওটা দিচ্ছি। দেশ স্বাধীন হওয়ার আগে যখন আমরা মিটিং মিছিল করছিলাম তখনেরও কিছু ভিডিও আছে, আবার দেশ স্বাধীন হওয়ার পরেও ছোট ছোট বাচ্চারা যা করছে সেসব ভিডিওগুলোও আছে এখানে। তো সবগুলো একসাথে দেয়া। আর বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু শেয়ার করা হয়নি তাই আজকে দিলাম। এখানে 5ই আগস্টের এই ভিডিওটা হচ্ছে 5ই আগস্টের স্বাধীনতা ঘোষণা হওয়ার সময় যে যার মতো মনের একটা আনন্দ নিয়ে বেরিয়েছে। আবার কিছুদিন ধরে দেখছি যে গার্মেন্টস শ্রমিকদের উস্কানি দিচ্ছে। জানেন, এতে দেশের মানে অর্থনৈতিক চাকাটাই অনেকটা বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা যারাই উস্কানিমূলক কথাবার্তায় সায় দিচ্ছেন, আপনাদের ন্যায্য দাবি নিয়ে আপনারা দাঁড়ান, দেশটাকে একটু শান্ত থাকতে দেন। কিছুদিন পরে আপনাদের দাবিগুলো আদায়ের জন্য মাঠে নামেন। আপনাদের ন্যায্য দাবি হলে কেন মানবে না বলুন? অবশ্যই মানবে। স্বাধীনতা ন্যায্যতার জন্যই তো আমাদের এই স্বাধীনতাটা। কিন্তু আপনারা কিছু মানুষের জন্য দেশটাকে অস্থিতিশীল যে করছেন, গার্মেন্টসের চাকাটা যে বন্ধ রেখেছেন, কিছুদিন পর আপনার চাকরি গেলে আপনাকে কিন্তু তারা চাকরি দিবে না, বিশ্বাস করুন। কিন্তু আপনাকে উস্কানিমূলকভাবে কথাবার্তা বলে এই ঝামেলায় এই রাস্তায় দাঁড় করানোর জন্য তারা কিন্তু যথেষ্ট সাহায্য করবে। তো নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করে তারপরে কাজ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে 5ই আগস্ট, যে যার মতো মনের খুশি ব্যক্ত করছে। অনেকে বলছেন গণভবন, সংসদ ভবন লুট করা, এর পক্ষে আমি না, কিন্তু জানেন এগুলো মনের ক্ষোভ, 15-16 বছরে মনের একটা যে ক্ষোভ লুকানো ছিল সেগুলো এগুলো। এটা কিন্তু মানে ইচ্ছাকৃত করে একেবারে বড়লোক হয়ে যাবে এমনটা কিন্তু না। বাংলাদেশ থেকে যত কোটি টাকা পাচার হয়েছে তার -0.05%ও এখান থেকে লুট হয়নি বা এমন কিছু ছিল না। তো যাই হোক, যার যার অভিমত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।